আসসালামু আলাইকুম, Uddipon Agro Machineries থেকে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ঘাস কাটার জন্য মেশিনারিজ আপনারা পাচ্ছেন। এই হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, তারপর এছাড়াও পাচ্ছেন হচ্ছে আপনারা টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, ঘাস কাটার জন্য মানে ধাক্কা দিয়ে ঘাস কাটার জন্য হচ্ছে আপনার এই hand push lawn lawn mower machine, যেটা দিয়ে ধাক্কা দিলে আপনি ঘাস কাটবে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন নিয়ে। এটা দিয়ে আপনি একসাথে বারো ধরনের কাজ করতে পারবেন, যেমন ছোট ঘাস, বড় ঘাস, আগাছা, তারপর হচ্ছে আপনার ভুট্টা, পানচং, নেপিয়ার, জার্মান, সব ধরনের ঘাস কাটতে পারবেন। এছাড়া আপনি ধান কাটতে পারবেন। এছাড়া মাটি নিড়ানির জন্য এই মেশিনটি খুবই কার্যকরী একটা মেশিন। মাটি নিড়ানোর জন্য আমরা বেসিক্যালি হচ্ছে আপনার খুব পাওয়ারফুল ইঞ্জিন দরকার। এই হুন্ডা কোম্পানির ফোর স্ট্রোক ইঞ্জিনটা হচ্ছে আপনার জিএক্স থার্টি ফাইভ মডেলের, যেটা খুবই পাওয়ারফুল, যার কারণে আপনি খুব সহজে মাটি নিড়ানো যাবে। এটা হচ্ছে হ্যান্ডেল, এই এই হ্যান্ডেলের সাহায্যে আপনার এই হুন্ডা কোম্পানির এই ফোর স্ট্রোক ইঞ্জিনটা চালাতে হবে ঘাস কাটার জন্য। তো এখানে বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এই সুতার ব্লেড, এটা দিয়ে আপনি হচ্ছে দুর্বা ঘাস কাটবেন। আর এটা হচ্ছে আপনার আগাছা বড় বড় ঘাস কাটবেন। আর এই ব্লেডটা দিয়ে হচ্ছে আপনার বড় এই নেপিয়ার, পাঞ্চং আর ধান কাটার জন্য এই সাপোর্টার, এই ব্লেডের সাথে এই সাপোর্টার ইউজ করে আপনার ধান কাটতে পারবেন। তো এই ইঞ্জিনটি খুবই কার্যকরী একটা ইঞ্জিন, একসাথে অনেকগুলা কাজ করা যায়। এই জন্য বিভিন্ন খামারে, তারপর হচ্ছে আপনার সেনাবাহিনীতে এই ইঞ্জিনটা আমাদের খুব যায়। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও এই ইঞ্জিনটার দেখতে পাচ্ছেন আপনার দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, আর এটার সব পার্টসই আমাদের কাছে আছে। আরো বিভিন্ন ধরনের ব্লেড রয়েছে, আরো দুই ধরনের লাঙ্গল রয়েছে আমাদের কাছে। তো এই ইঞ্জিনটা যদি আপনাদের দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আর আমাদের দেখতে থাকুন কিভাবে এই ফোর স্ট্রোক ইঞ্জিনের মাধ্যমে কিভাবে ঘাস কাটা হচ্ছে, ধান কাটা হচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পারেন।
হ্যাঁ, সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়। আধা ঘন্টা কাটলে এমনি হয়ে যাবো গা।
আর কম মেয়ে হেরে না অত বড় মেশিন হালাটা আছে না মেশিন যাতে লুট না মেশিনটা মেশিনটা যাতে লুট না কমে মেরে দিলে এক টাকা হইব।
মানে মজা পাইবো, কমাই না।
কমে হইব ষাট টাকা দিয়ে টাকা লাগিয়ে দিলে ষাট টাকা হালালো
হ্যাঁ হ্যাঁ, স্পিডে খেলে যাবেন গা।
কমে মেরে দিলে না যাইব
আর প্রথম প্রথম তো বুঝো এরকম একটু, দু একদিন যাক পরে দেখবেন হ্যাঁ না তো কাটা।
কম দিলে লুট হইতো না।
হ্যাঁ, পার বাড়ান, পার বাড়ান।
আরে কম
লুট রেলা।
বন্ধ করে।